নমস্কার বন্ধুরা, welcome to W B Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট দেওয়ার আছে, সেজন্য তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ও যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সেজন্য তোমাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি একটু লং হতে পারে, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। প্রথমে যে বিষয় নিয়ে আপডেট দেবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগান তারা কিন্তু নতুন এক তরুণ মিডফিল্ডারকে চূড়ান্ত করলো। কুড়ি বছর বয়সী এক ভারতীয় মিডফিল্ডার তুষার বিশ্বকর্মাকে কিন্তু তারা চূড়ান্ত করলো। এই কুড়ি বছর বয়সী তুষার বিশ্বকর্মা, যিনি কিনা কলকাতা লিগে কালীঘাট এমএসের হয়ে খেলছিলেন, এই প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করলো মোহনবাগান। এরপরে বলি রয় কৃষ্ণাকে নিয়ে। তো তোমরা সকলেই জানো, আমিও তোমাদেরকে একটি ভিডিও করে জানিয়ে দিয়েছি যে রয় কৃষ্ণা কিন্তু এসিএল চোটের কারণে পুরো সিজনের জন্য কিন্তু ছিটকে গেছেন। তো এরপরে তার ভারতীয় বন্ধু প্রবীর দাস তাকে নিয়ে একটি শুভেচ্ছা বার্তা পাঠালেন। তিনি জানিয়েছেন যে রয় কৃষ্ণা স্ট্রং হয়ে ফিরে আসবেন, এমনই কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠালেন তার বন্ধু প্রবীর দাস। তো আশা করি রয় কৃষ্ণার মতন ফুটবলার আমাদের ভারতে বারে বারে ফিরে আসুক, এটাই আমরা আশা কামনা করি, যেমন রয় কৃষ্ণা সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি মাঠে ফেরে। এরপরে বলি ইস্টবেঙ্গলের খেলোয়াড় ক্লেটন সিলভাকে নিয়ে। তো আমরা সকলেই জানি যে ক্লেটনের অফ ফর্মের জন্য ইস্টবেঙ্গল ফ্যান বা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কেউ চাইছে না যে ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের হয়ে খেলুক। তো এক সময় ক্লেটন সিলভাকে ছাড়ার কথা উঠে আসলেও ইস্টবেঙ্গল তাকে ছাড়েনি, কেননা তাকে ছাড়তে গেলে তাকে কিন্তু মোটা অঙ্কের টাকা কিন্তু দিতে হবে, সেই কারণে তাকে কিন্তু রেখে দিয়েছিল ইস্টবেঙ্গল। তো এই মুহূর্তে যে একটি বড় আপডেট বেরিয়ে আসছে যে উড়িষ্যা এফসির রয় কৃষ্ণা, যিনি কিনা এসিএল ইঞ্জুরির কারণে পুরো মরশুম থেকে ছিটকে গেছেন, তার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু ক্লেটন সিলভাকে দলে নিতে পারে উড়িষ্যা এফসি। এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ইস্টবেঙ্গল তাকে কিন্তু লোনে ছাড়তে পারে উড়িষ্যা এফসির জন্য। তাহলে উড়িষ্যা এফসি তারা কিন্তু রয় কৃষ্ণার একটি রিপ্লেসমেন্ট পেয়ে যাবে এবং ইস্টবেঙ্গল তাদেরকে কোনো টাকা দিতে হবে না, ক্লেটন সিলভাকে ছেড়ে দেবে লোনে উড়িষ্যা এফসিতে, এমনই একটি খবর এই মুহূর্তে রয়েছে। তবে যদিও এই খবরটি এখনও পর্যন্ত পুরোপুরি কনফার্ম হয়নি, তবে এই মুহূর্তে ক্লেটন সিলভাকে লোনে ছাড়তে চাইছে ইস্টবেঙ্গল, ক্লেটন সিলভাকে উড়িষ্যায় লোনে ছাড়ছে। তো পরবর্তীতে এ বিষয়ে কনফার্ম আপডেট পেলে আমি তোমাদেরকে জানিয়ে দেব। এর পরের যে আপডেটটা দেব মোহনবাগানের ভরসাযোগ্য ডিফেন্ডার টম অ্যালড্রেডকে নিয়ে। তো টম অ্যালড্রেডকে নিয়ে বড় আপডেট যে তিনি কিন্তু গত দুই দিন ধরে তিনি মোহনবাগান অনুশীলনে থাকলেও তিনি কিন্তু পুরো দলের সাথে অনুশীলন করছেন না, তিনি সাইড লাইনের ফিজিওর সাথে রিহ্যাব করছেন। তো সূত্র মারফত খবর অনুযায়ী এই মুহূর্তে যেটি খবর রয়েছে যে টম অ্যালড্রেডের কিন্তু শরীর অসুস্থ রয়েছে, তার কিন্তু জ্বর হয়েছে, সেই কারণেই তিনি কিন্তু পুরো দমে পুরো দলের সাথে অনুশীলন করছেন না বল পায়ে। তো আশা করা যাচ্ছে নর্থ ইস্ট ম্যাচে পুরো ফিট হয়ে টম অ্যালড্রেড মাঠে ফিরবেন। যদি তিনি মাঠে না ফেরেন তাহলে মলিনা এবং মোহনবাগানের জন্য বড় একটি দুঃসংবাদ হতে পারে এটি। এরপরে বলি মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের পরবর্তী ম্যাচ রয়েছে নর্থ ইস্টের বিরুদ্ধে। তো সেই ম্যাচে মোহনবাগান তিন ডিফেন্সে যাবে না চার ডিফেন্স, এ নিয়ে একটি বড় প্রশ্নচিহ্ন। তো আমার মতে তিন ডিফেন্সে যাবে না মলিনা, কেননা নর্থ ইস্টের অ্যাটাকে একদিক থেকে আলাদিন আর আরেক দিক থেকে জিতিন এমএস যেভাবে অ্যাটাকটি তুলে আনবেন, সেক্ষেত্রে তিন ডিফেন্সে খেললে চাপে পড়তে পারে মোহনবাগান। সেই কারণে মোহনবাগান চার ডিফেন্স নিয়ে খেলবে। তো সেখানে কারা খেলবে এ বিষয়ে প্রশ্নচিহ্ন থাকছে। সেই ম্যাচে অ্যালবার্তো এবং শুভাশিস অনুপস্থিত থাকায় বড় পরীক্ষার মুখে মলিনা, কেননা তাদের জায়গায় কারা খেলবে এই মুহূর্তে অনেক রকম প্রশ্নচিহ্ন হয়ে উঠেছে। তো শুভাশিসের ব্যাকআপ হিসেবে আমানদীপ একমাত্র খেলোয়াড় রয়েছেন যিনি কিনা লেফট ব্যাকের খেলোয়াড়, এবং এর সঙ্গে রয়েছেন আশিক কুরুনিয়ান, যিনি কিনা লেফট ব্যাক পজিশনের প্লেয়ার হলেও তিনি কিন্তু সাধারণত উইংয়ে খেলেন। তো তিনি বেঙ্গালুরু এফসিতে এককালীন লেফট ব্যাকের ভূমিকা পালন করেছিলেন, সেই কারণে কোচ মলিনা তাকে ব্যবহার করতে পারে শুভাশিসের পরিবর্তে, কেননা তার এক্সপিরিয়েন্স রয়েছে। সেই কারণে আশিক কুরুনিয়ানকে লেফট ব্যাকে খেলাবে, এটি তোমরা ধরে রাখতে পারো। আমানদীপের থেকে অনেকটা এক্সপিরিয়েন্স রয়েছে আশিকের, সেই কারণে আশিককেই খেলাবে শুভাশিস বোসের জায়গায়, এটা তোমরা ধরে রাখতে পারো। তো এরপরে বলি অ্যালবার্তো রদ্রিগেসের জায়গায় কে খেলবে। তো দেখো, অ্যালবার্তো রদ্রিগেসের জায়গায় রয়েছে আমাদের দীপেন্দু বিশ্বাস। তো দীপেন্দু এই মুহূর্তে খুবই নড়বড়ে খেলছে এবং তার এক্সপিরিয়েন্স কম, সেই ক্ষেত্রে কোচ যদি চায় দীপক তাংড়িকেও সেই জায়গাতে খেলাতে পারে। দীপক তাংড়ির ডিফেন্সিভ অ্যাবিলিটি রয়েছে এবং তার এক্সপিরিয়েন্সও রয়েছে। দীপক তাংড়ি অথবা দীপেন্দুকে দিয়েই প্রথম একাদশ সাজাচ্ছেন কোচ হোসে মলিনা। তো শুভাশিসের জায়গায় আমরা আমানদীপের পরিবর্তে আশিককে দেখতে পারি এবং অ্যালবার্তোর জায়গায় দীপেন্দু শুরু করতে পারে। তো দীপকের এই জায়গার খেলার একটি সম্ভাবনা রয়েছে। তবে আমি এই বিষয়ে একটি ভিডিও বানাবো নর্থ ইস্টের বিরুদ্ধে মোহনবাগান প্লেয়িং ইলেভেন নিয়ে, তোমাদেরকে ক্লিয়ারভাবে আমি সবটা জানিয়ে দেবো। এর পরের যে আপডেটটা দেবো ইস্টবেঙ্গলকে নিয়ে, তো আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো এবং ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্টের নজরে কিন্তু রয়েছে দুই ফুটবলার, উজবেকিস্তানি ফুটবলার কিন্তু রয়েছে। তো সে কথা মতোই ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর নজরে আরেকজন গ্রেকের ফুটবলার কিন্তু নজরে রয়েছে তার। তো পাঞ্জাব এফসিতে খেলে গেছেন বত্রিশ বছর বয়সী গ্রেকের সেন্টার ব্যাক ডিমিট্রিয়স চাইটজিসাইয়াস, এই প্লেয়ারকে কিন্তু নজরে রেখেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো পরবর্তীতে এই প্লেয়ারের সঙ্গেও কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল, এমনটা খবর রয়েছে। বত্রিশ বছর বয়সী সেন্টার ব্যাক গ্রেকের ডিমিট্রিয়স চাইটজিসাইয়াস। তো ইস্টবেঙ্গল এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে বড়সড় পরিবর্তন করবে বিদেশিকে নিয়ে, এটা তোমরা বুঝতেই পারছো। তো অস্কার ব্রুজো তিনিও সমর্থকদের উদ্দেশ্যে জানিয়েছেন যে ডিসেম্বরে তাদের তিন চারটি ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচে যে সমস্ত ফুটবলার, বিদেশি ফুটবলার ভালো পারফরমেন্স করবে তাদেরকে রেখেই দল সাজাবে কোচ অস্কার ব্রুজো। তো যারা পারফরমেন্স করতে পারবে না তাদের ছাঁটাই করে নতুন বিদেশি আনার কথা ভাবছেন অস্কার ব্রুজো। তো আজকের এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ভারতীয় ফুটবলের খেলার খবর তোমরা এই চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবে, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ একটি করে সাবস্ক্রাইব করে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।